Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, তোমাদের welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর প্রথমেই জানাই, আজকের হচ্ছে স্বাধীনতা দিবস। তো সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম আপাতত কমপ্লিট হয়েছে। আর এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। আর ওইদিকে দেখো আমার মাথার উপর আকাশটা কতটা সুন্দর লাগছে, মানে এতটা সুন্দর আকাশ হয়তো এই টাইমটাই দেখা যায়, জানো তো। আর এই যে দেখো, এখন আমি সোজা ছেলেকে নিয়ে চলে এসেছিলাম স্কুলে। তো স্কুলের পতাকা উত্তোলন হয়ে গেছে আর এখন বাড়ি যাব। তো ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। তো দেখো এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা ফটো রয়েছে, আর ওইদিকে পতাকা তোলা অলরেডি হয়ে গেছে, আর স্কুল এখন পুরো ফাঁকা হয়ে গেছে। তো ভাবলাম কি না এখনই একটু ভিডিও শ্যুট করে নিই। অনেকে আবার কি করে বলো তো, মানে ভিডিও অ্যালাউ করে না স্কুলের মধ্যে, আমি জানি। তো সেই কারণে স্কুল খালি হতে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে আমার ফোনটা আমার বরই ধরেছিল। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো আমি মাথাতে একটু হেনা করব আজকের, না কোনো রকম কালারের জন্য নয় বন্ধুরা, আসলে আমার ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে। আমার মনে হয় যে হেনাটা দিলে চুলটা একটু হলেও মানে কী বলবো শক্ত আর মানে একটু প্রোটিন পায় বলতে গেলে, তাই জন্যই হেনাটা করা। আর এই হেনার মধ্যে তেমন কিছুই দেওয়া নেই, শুধু দেয়া আছে একটু টক দই, আর তার সাথে রয়েছে মেহেন্দি, মানে নুপুর যে মেহেন্দিগুলো হয়, আর রয়েছে পাতিলেবু, যেটা আমি খুশকির জন্য ব্যবহার করি, কারণ শীতকাল আসছে, মানে শীতকাল আসছে বলতে দেরি আছে অনেক, কিন্তু আমি এই টাইম থেকেই চুলের একটু যত্ন নিতে থাকি, কারণ ড্যান্ড্রাফ হলে তো বুঝতেই পারছো সারা চুল থেকে শুরু করে সারা মুখ স্কিনে ড্যান্ড্রাফ হয়ে যায়, যেটা আমরা হয়তো বুঝতে পারি না। তো যাই হোক, এখানে মেহেন্দিটা মাথায় দিয়ে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্না তো পুরোই বাকি। আর আজকের আমরা নিরামিষ খাচ্ছি, কারণ গতকাল যেহেতু জন্মাষ্টমীর পুজো, তো জন্মাষ্টমীর পুজোর আগের দিন তো নিরামিষ খেতে হয়। যেহেতু এবছর আমি প্রথম জন্মাষ্টমীর পুজো করব, জানি না কিভাবে করব, মানে কোনো দিনও তো করিনি, তো চেষ্টা করব মানে কোনো রকম খুঁত না করে মানে ঠিকঠাক ভাবে ঠাকুরকে পুজো দেওয়ার। তো যাই হোক, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই বাক্সটার মধ্যে ছিল আমার একটা বেড কভার, তো নতুন বেড কভারই এটাকে বের করলাম বিছনায় পাতার জন্য। আর এই বাক্স দুটোর যে অবস্থা হয়েছে না বন্ধুরা, মানে ব্যবহার তো করা হয় না, না ব্যবহার করতে করতে আর না মোছামুছি করতে করতে এই রকম অবস্থা হয়ে গেছে। এই দুটো মানে এই যে অ্যালার্জি দুটো দেখছো, বাক্স দুটো, এটা না আমি খুব বেশি হলে 2 দিন ব্যবহার করেছি, 2 দিনের বেশি কিন্তু ব্যবহার করাই হয়নি। একটা আমার মানে বাপের বাড়ি থেকে দিয়েছে, আর একটা আমার বর কিনেছিল মানে বিয়েতে দেওয়ার জন্য আমাকে। তো যাই হোক, এইভাবেই পড়ে পড়ে দুটো নষ্ট হয়ে যায়, মানে হয়ে গেছে অলরেডি, বলার মতো নয়। আর এগুলো নিয়ে আর বাইরে ঘাটে আর কি যাব। আর এই আলমারির মাথাতেই আমার এই বাক্স দুটো ছিল। পেরেছি তো ঠিক কথা, কিন্তু তুলবো কিভাবে সেটাই হচ্ছে চিন্তার কারণ। বুঝতেই পারছো আমার হাইট কতটুকু, তো বাক্স দুটোকে নিয়ে ভীষণ অসুবিধা জানো তো। আর আলমারির মাথাতে ছিল একটা পেপার, তো সেটাকে চেঞ্জ করে দিলাম, কারণ ভীষণ পরিমাণে ধুলো পড়েছিল। যতই পরিষ্কার করি না কেন বন্ধুরা, মানে ধুলোবালি যে কোথা থেকে চলে আসে নিজেও বুঝতে পারি না। মানে সারাদিন যেন আমি ঘর বাড়ি নিয়েই পরিষ্কার নিয়েই পড়ে থাকি। তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে দেখে থাকো। আর আজকের এই ঘরের ফ্যানটা আবারও পরিষ্কার করব, কারণ যেহেতু কন্টিনিউ এই ঘরের পাখাটা চলতে থাকে, তাই প্রচুর ধুলো পড়ে যায়। আর দুদিন ছাড়া ছাড়া করে পরিষ্কার না করলে না, মানে এতটাই ধুলো পড়ে যায় যে মানে আমি পরিষ্কার করার সময় আমার বিরক্তি লেগে যায়। তো এই সমস্ত কাজগুলো যদি আমার বর একটু করে দেয় তাহলে একটু হেল্প হয়, কিন্তু ও না একদম করতে চায় না, মানে একদমই এই সমস্ত কাজে হাত লাগাতে চায় না। তাই মাঝে মাঝে আমারও প্রচণ্ড পরিমাণে রাগ, বিরক্তি, ক্ষোভ, মানে বলতে পারো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি একমাত্র মানুষ যে সমস্ত কিছু আমি সহ্য করে যাই আর সহ্য করে আসছি। তখন যাই হোক, ফোনটা কিন্তু ধরে রয়েছে আমার বরই, হয়তো ভিডিওটা দেখবে, দেখে টেকে পরে আমাকে কথাও শোনাবে। তো এতে আমার কিছু যায় আসে না, কারণ আমাকে নিত্য নতুন মানে কথা শোনানোর লোকের তো অভাব নেই, তাই জন্য কথা তো শুনতেই হয়। তো যাই হোক, যখন মনে খুব রাগ হয় না তখন বন্ধুরা বলেই দিই জানো তো। আর এই যে দেখো এখন জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ফ্যানটা পরিষ্কার করেছি বুঝতেই পারছো ফ্যানের যত নোংরা ঘর বাড়িতে পুরো একদম মানে কি বলবো ছড়িয়ে পড়েছে। তো এখন আমি এটাকে জানলাটাকে পরিষ্কার করে বেড কভারটাও চেঞ্জ করে দেব, কারণ পুরো ঘর আজকে ঝাড়তে পারবো না, কারণ পুরো ঘর ঝাড়তে গেলে আমার অনেক সময় চলে যাবে। যা হোক করে দুটো রান্না তো করে আসলাম, দেখতেই পেলে।
এই নিরামিষের কটা দিন আমার বরের আর আমার ছেলের না ভীষণ অসুবিধা হচ্ছে, মানে হবে, আজকের থেকে তো শুরু হলো, সেই সোমবার পর্যন্ত চলবে নিরামিষ। জানি না এই কটা দিন ওরা কিভাবে কাটাবে। গতকাল না লোকনাথ বাবারও পুজো আছে জানো তো, তাই একটা বাড়িতে নেমন্তন্ন আছে, কিন্তু আমার তো যাওয়া হবে না, যেহেতু আমি খাবো না, মানে চালের কোনো জিনিসই কালকের খাবো না, তো সেই কারণে নেমন্তন্নটা ওই রক্ষা করবে, আমি তো যেতে পারবোই না, বাদই দাও। তো যাই হোক, এইদিকের এই গাছপালাগুলোকে এখন পারছি, কারণ এগুলোতে ভীষণ পরিমাণে ধুলো পড়েছে, তো এগুলোকে একটু ধুয়ে দেবো। ঘর বাড়ি যেহেতু পরিষ্কার করছি একটু ভালোভাবেই পরিষ্কার করি, তাই না? আর এই যে দেখছো যখন ঝাড়ছি কত ধুলো পড়ছে, দেখে মনে হয় না বলো যে এত ধুলোবালিও পড়তে পারে এত সুন্দর ঘর বাড়িতে, কিন্তু না বন্ধুরা, এত সুন্দর ঘর বাড়ি মেনটেন করাও যেন ভীষণ মুশকিল, মানে মুশকিল মানে খুবই মুশকিল বলতে পারো। মানে কন্টিনিউ ধরো প্রতি সপ্তাহে আমাকে এইভাবে পরিষ্কার করতে হয়, না পরিষ্কার করলে তো আরও বেশি ধুলোবালি পড়ে যায়। আর এই যে দেখো গাছগুলোকে এখন আমি সার্ফ জল দিয়ে ধোবো বলে এগুলোকে এখন আমি স্ট্যান্ড থেকে বের করে নিচ্ছি। আর ওই বেড কভারটা দেখছো, ওইটা আজকের আর ধুতে পারবো না, গতকালই ধুয়ে দেবো, কারণ এই সমস্ত কাজ করতে করতে প্রায় আমার দুপুর 1টা বেজে গেছে। ওইদিকে ঠাকুরের পুজোও বাকি, কখন যে কোনটা করব না এখন নিজেই তাল পাই না জানো তো। মানে সারাটা দিন চলে যাচ্ছে আমার এই ঘরের কাজ করতে করতে। আর কালকের দিনটা যে কিভাবে কাটাবো আমি মানে নিজেও বুঝতে পারছি না, কারণ কালকের হচ্ছে জন্মাষ্টমী, সকাল থেকে যে এতটা ব্যস্ত হয়ে যাব যে আমি ঠিকঠাক হয়তো ভিডিও শ্যুট করতে পারবো না। যদি আমার বর ফোনটা ধরে দেয় তো ভালো, আর যদি না ধরে দেয় তাহলে তো গেল বলতে পারো। তো কারা কারা জন্মাষ্টমীর পুজো করছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমি তো প্রথম জন্মাষ্টমীর পুজো করছি, হয়তো অনেক ভুলভ্রান্তি হবে। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো আর জন্মাষ্টমীর পুজো করে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার ভুল ভ্রান্তিগুলো কোথায় হচ্ছে, তাহলে আমি পরের বছর চেষ্টা করব এগুলো শুধরে নেওয়ার। তো যাই হোক, ঘর দালান ঝাড় দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানার চাদরটা পেতে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না বলো? কিন্তু আমার ভয়ও লাগছে, কারণ এটা হচ্ছে সাদা চাদর, আর সাদা চাদর তো জানোই খুব তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়, আর দাগ লেগে গেলে তো উঠতেই চায় না। আর যেহেতু আমার ছোট বাচ্চা রয়েছে তাই বুঝতেই পারছো সাদা চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো আমি চেষ্টা করবো এটাকে একটু ভালোভাবে রাখার, কারণ কি বলতো এতটা সুন্দর দেখতে চাদরটা, আমার যেন দেখেই মনটা ভরে যাচ্ছে। আর এটা না আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বেশ অনেকগুলো চাদরই অনলাইন থেকে আমি মানে নিয়েছিলাম, কিন্তু সবকটাই আমার অলরেডি ব্যবহার করা হয়ে গেছে। যেগুলো পাতি সবই কিন্তু অনলাইন থেকে নেওয়া, আমার কিন্তু বাইরে থেকে কোনোটাই কেনা না। কিন্তু দেখো কত সুন্দর দেখতে, মানে যেরকম অর্ডার করেছি ঠিক সেরকমই এসছে। আর এই যে দেখো, এই তাল নিয়ে এখন বসে পড়েছি রাত্রি 9টার সময় গুলাতে, কারণ সারাদিন সময় হয়নি, সবেমাত্র বাজার থেকে এসেছি। এসে ভাবলাম তালটাকে হালকা করে গুলিয়ে রাখি, মানে হালকা না মানে পুরোপুরি গুলিয়ে রাখি, তাহলে সকালে একটু আমার সুবিধা হবে, কারণ তালের বড়া বানাবো। শুনেছি জন্মাষ্টমীতে তালের বড়া দিতেই হয়। আর একটা কথা জানো তো, বাজারে গিয়ে দেখি যে মিষ্টির দোকানগুলোতে তালের বড়া বিক্রি হচ্ছে। ভাবলাম যে কিনবো, তারপর ভাবলাম না, গোটা তালই কিনে নিয়ে যাই।